আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার দীর্ঘ কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, জিনের ভরতলা মন্ত্র। জিন অনেকের উপরে জিন হাজির হয় না, জিন আছে কিন্তু তাকে জিনে আসর করতেছে, অথবা জিন মাঝে মাঝে আসে কিন্তু সব সময় আসে না। যদি কোনো কবিরাজ জিনকে হাজির করতে পারতেছে না বা জিনকে হাজির করে তাকে থেকে ছাড়িয়ে দেবে এরকম চেষ্টা করতেছে কিন্তু হাজির করতে পারতেছে না, এই মন্ত্রের মাধ্যমে আপনি খুব সহজেই করতে পারবেন। এটি সম্পূর্ণ পরীক্ষিত একটি মন্ত্র। আপনারা যেই লোকের উপরে, নারী হোক পুরুষ হোক, যার উপরে জিন হাজির করতে চান তার মাথায় হাত রেখে 11 বার মন্ত্র পড়ে 11টি ফু দিবেন, সঙ্গে সঙ্গে হাজির হয়ে যাবে। তবে অবশ্যই যে লোকের উপরে জিন হাজির করতে চান তাকে গোসল করাইয়া, আর কাপড় চোপড় পরাইয়া, তারপরে পাক পবিত্র অবস্থায় কেবলামুখী হয়ে বসাইয়া যায় নামাজে, তারপরে আপনি এই কার্য করবেন। আর অবশ্যই যে করবেন, যে কবিরাজ বা যে কোনো লোকই কাজটা করতে চান তার শরীর অবশ্যই বন্ধ করে নেবেন। আমার চ্যানেলে অনেকগুলা শরীর মন্ত্র দেওয়া আছে, সে জায়গা থেকে নেবেন। না হলে সূরা আয়াতুল কুরসি, নাস, ফালাক পরে নিজের শরীরটা বেঁধে নেবেন। তারপরে আপনি এই জিনের মন্ত্র পড়ে জিনকে ভর করার জন্য টানবেন। অবশ্যই কেউ টেস্ট করার জন্য অথবা দেখানোর জন্য এটা করবেন না, কারণ জিন কিন্তু আপনার ক্ষতি করবে, মারাত্মক অবস্থায় কিন্তু আপনার ক্ষতি হবে। বুঝে শুনে এই কাজ অবশ্যই করবেন। আর যার উপরে আপনি ভার তুলতে চান, যার উপরে জিন্নাত হাজির করতে চান, অবশ্যই তাকে পাক পবিত্র অবস্থায় উজু করাইয়া, গোসল করাইয়া তারপরে বসাবেন। আর যেই এই কাজটি করবেন বুঝে শুনে করবেন, না বুঝে আগুনে হাত দিবেন না, হাত কিন্তু আপনার পুড়ে যাবে। জিন কিন্তু খুবই খারাপ একটি জিনিস। আর ভালো জিনও আছে, তবে অবশ্যই ভালো জিন্নাত আছে আর দুষ্ট জিন আছে, খুবই কিন্তু দুর্ধর্ষ খারাপ, আপনার কিন্তু বড় ধরনের ক্ষতি করবে। বুঝে শুনে এই কাজটি করবেন। নিয়মটি শোনেন, যেই মেয়ে বা ছেলের উপর জিন হাজির করবেন তার মাথায় হাত রেখে 11 বার মন্ত্র পড়ে 11টি ফু দিবেন, তাহলেই সে হাজির হয়ে যাবে। আরও একটি নিয়ম বলে দিই, একটি সরিষার তৈলে এই মন্ত্র 11 বার পড়ে যার উপরে জিন হাজির করতে চান তার দুই নাকে দুই কানে দিবেন, তাহলেও সে হাজির হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। মন্ত্রটা একবার বলে দিই, বাকি মন্ত্র স্ক্রিনে লিখে দেবো, নিয়মও লিখে দেবো, আপনারা সহজে বুঝতে পারবেন। উত্তর দিকে ডাকি, পশ্চিম দিকে ডাকি, পূর্ব সূর্য উদয় পশ্চিমে, তার লয়। আসো ও আসো গো কোথায়, জিন্নি শয়তান অমুকের অঙ্গে আয়, সুলাইমান পয়গাম্বারের দোহাই, দোহাই ইলাহির অমুকের শরীরে ভর কর। অমুক যে শব্দটা আছে সেখানে তার নামটা উচ্চারণ নেবেন। জিনহু ফাত্তাবির দোহাই, আল্লাহর দোহাই, জাল্লে জালাল। মন্ত্রটা খুবই ছোট, আর মন্ত্রটা আমি লিখে দেব, আপনারা সেই জায়গার থেকে কালেক্ট করে নেবেন। যার ভালো লাগে ভিডিও দেখবেন, যার ভালো লাগবে না দেখার কোনো প্রয়োজন নাই। যারা শিখতে চান, যারা শিখবেন তারা নিতে পারেন। আর আমার মন্ত্র যেগুলোই দিই ইউটিউবে সব পরীক্ষিত, মানুষের কল্যাণে দিই, এর নিজের স্বার্থে কিছুই দিতেছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আপনাদের ভালো লাগলে মন্ত্র নিয়ে অবশ্যই এই মন্ত্র দিয়ে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।